মনুষ্য জীবনে সফলতা কৃষ্ণ কথায় রুচিতে। মনুষ্য জীবনে কৃষ্ণ কথা হরিকথাতে রুচি হল জীবনের সফলতা। এই জীবন সর্বতভাবে বৃথা, ব্যথা, ব্যর্থ যার কৃষ্ণ কথাতে রুচি হয়নি। শুধু কি তাই, ব্রহ্মা যদি বহু কল্পে বহুবার তিনি ব্রহ্মা পদ পান, ব্রহ্মা চতুর্দশ ভুবনে সৃষ্টিকারী, বেদবক্তা, আদিগুরু, ভগবানের নাভিকমল জাত পুত্র, তবুও যদি ব্রহ্মারও বহু জন্মে কৃষ্ণ কথাতে রুচি না হয়, তবে ব্রহ্মা জন্ম ব্রহ্মা পদ বৃথা। কথাটি জীব গোস্বামী পাদ ভক্তি সন্দর্ভে উল্লেখ করেছেন। যিনি চতুর্দশ ভুবনের স্রষ্টা, বেদবক্তা, আদিগুরু প্রজাপতি ব্রহ্মার বহু জন্ম বৃথা যদি কৃষ্ণ কথাতে ব্রহ্মার রুচি না হয়। কারণ জীবের প্রয়োজন সেই ভগবত বিশুদ্ধা কেবলা প্রীতি ভক্তি বা প্রেম হরিকথা বিনা হৃদয়ে উৎসাহিত হবে না, হয় না। প্রেম ও পুমাত্ম মহান। শ্রীকৃষ্ণ চৈতন্য পরতত্ত্ব বলছেন প্রেমই মহান। বৃত্ত বৈভব, সুন্দরী রমণী, পদ প্রতিষ্ঠা, ইন্দ্রপদ, ব্রহ্মপদ, এগুলি ফলপ্রাপ্তি। সেই প্রেম ভক্তির উৎপত্তি একমাত্র সাধুর সঙ্গে হরিকথার দ্বারা হৃদয়ে উদিত হয়। যার যজ্ঞে হবে না, পুণ্যকর্মে হবে না। কোন পুণ্যকর্ম যার যোগ্য তীর্থ পর্যটনের দ্বারা ভগবত ভক্তির উদয় হবে না, যতদিন মহৎ সঙ্গে মহৎ মুখনির্গলিত ভগবানের নাম রূপ দিব্য লীলা কথা শ্রদ্ধায় শ্রবণ না হচ্ছে। শ্রবণাঙ্গ ভক্তির দ্বারা, মহৎ অনুগ্রহের দ্বারা, মহতের মুখনির্গলিত মম বীর্যবতী হরিকথা যতদিন হৃদয় প্রবেশ না করছে, ভক্তির হৃদয়ে জাগরিত হবে না। আর শ্রবণাঙ্গ সাধুসঙ্গ মহতের কৃপা শ্রীগুরু পাদপদ্ম আশ্রয়ের দ্বারা ভক্তের হৃদয়ে যে বিশুদ্ধ ভক্তি প্রেম উৎসরিত হয়, ওই ভক্তি শ্রবণাঙ্গ ভজনের দ্বারা মহতের মুখমিলিত হরি কথা রুচির দ্বারা ভক্ত হৃদয়ে যে বিশুদ্ধ প্রেম ভক্তির উন্মেষ ঘটে, ওই প্রেম ওই ভক্তি সচ্চিদানন্দ ভগবানের চিত্তে যে স্বরূপানন্দ আছে, নিজস্ব ভগবানের স্বরূপানন্দ, তার থেকে কোটি গুণ আনন্দ ভক্ত হৃদয়ের ভক্তানন্দ। বোঝাতে পারলাম না, অজ্ঞ তো খুব দ্রুত বলে গেলাম। ভক্তের হৃদয়ে ভজনাঙ্গ শ্রবণ কীর্তনের দ্বারা যে বিশুদ্ধ ভক্তির বিন্দু কণা সৃষ্টি হয়, উত্থিত হয়, ওই ভক্তের হৃদয়ে বিশুদ্ধ ভক্তির কণা সচ্চিদানন্দ ভগবানের হৃদয়ে যে স্বরূপানন্দ আছে, সেই স্বরূপানন্দের থেকে কোটি গুণ আনন্দ ভক্তের হৃদয়ের আনন্দ, প্রেম ভক্তির আনন্দ। ভগবানও সেই প্রেম ভক্তির আনন্দ বিন্দু কণা পাওয়ার জন্য ভক্তের পেছনে ছুটে বেড়ায়। স্বরূপানন্দের থেকে ভক্তের ভক্তি আনন্দ আরো মহান। আচ্ছা, জলের উৎস সমুদ্র, বাচ্চাটাকে ঘুরিয়ে আনো, বাচ্চাটাকে ঘুরিয়ে আনো। জলের উৎস সমুদ্র, সমুদ্রের জল ক্ষার প্রদান, পিপাসা নিবারণ করার সামর্থ্য নাই। আর শুকিয়ে যাওয়া মরমরে বৃক্ষ রাজিতে দিলে বৃক্ষ মরে যাবে। তো তুমি জলের উৎস, অথচ তোমার জল পানের যোগ্য নয়, তোমার জল মৃত বৃক্ষরাজিতে দিলে সে আরো শুকিয়ে মরে যায়। তো তুমি জলের উৎস হয়ে তোমার সার্থকতা কি? সমুদ্র বলল, সার্থকতা আছে, আমার এই জল বর্ষণের দ্বারা যখন আমি মেঘকে দিয়ে দেব, আমারই এই নোনা ক্ষার প্রধান জল মেঘমালা সৃষ্টি হয়ে যখন আকাশ থেকে ঝড়ো ঝড়ো স্বচ্ছ বৃষ্টি হয়ে জগতে আসবে, তখন সেই জল নির্মল, সেই জল নোনা নয়, সেই জল মৃত বৃক্ষ তরুতে পড়লে আবার পুনর্জীবন পাবে। পাখিকুল সেই জল পান করে, চাতক সেই জল পান করে তার জীবন ধারণ করবে। কৃষকগণ ওই বৃষ্টির জলে নিজেদের ফসল ফলিয়ে আনন্দ পাবে। আর ওই বৃষ্টির জল ওই সমুদ্রের নোনা জল স্বাতী নক্ষত্রে স্পর্শ করে সমুদ্রের শুক্তির মধ্যে পড়লে তা হবে মুক্তা। অথচ সমুদ্রের জলের এই ক্ষমতা নাই যতক্ষণ সমুদ্রের জল মেঘকে দান না করছে। তেমনি ভগবানের হৃদয়ে যে স্বরূপানন্দ, সেই স্বরূপানন্দ ভগবান আনন্দিত হর্ষান্বিত হন বটে, তবে মোহিত হন না। কিন্তু ওই ভক্ত আনন্দের কাছে গিয়ে যখন ভক্তের ভক্তি, ব্যাকুলতা, উৎকণ্ঠা, প্রীতি, নিষ্কামতা মিশে গিয়ে ভক্তি তৈরি হয়, ভক্তি মেঘ তৈরি হয়, তখনই ভগবানের স্বরূপানন্দ ভক্তের প্রেমানন্দের পেছনে ছুটে বেড়ায়। এর মূলে হলো কৃষ্ণ কথাতে রুচি, ভক্তি হবে না। যাগ যজ্ঞ পূর্ণ কর্ম তীর্থ পর্যটনের দ্বারা ভক্তি হবে না। সবই পুংসাং বিশ্বাস কেন কথা সুজা পদায় যদি রতি শ্রম কেবল হি বাবা। পরমহংস কুলতিলক ভগবান শ্রী শুকদেব তিনি বলছেন, যাগ যজ্ঞ পুণ্য পর্যটন দান ধ্যান কৃত পূর্ণ রাশি জমা হলে ভগবান সেই দিনই প্রসন্ন হবেন যেদিন তোমার হরিকথাতে রুচি হবে, না হলে সব বৃথা। শ্রম এবহি কি বলা। আসুন সেই ভাগবতীয় নাম রূপ দিব্য চিন্ময় লীলা কথাতে আমাদের রুচি হোক। হরিকথা শ্রবণের অধিকারী কারা? পার্বতীকে ভগবান শঙ্কর প্রথমে বলেছিলেন, আমি তোমাকে এই তত্ত্ব কথা শোনাবো না। জগৎমাতা আদ্যাশক্তি দেবী ভাগবতীকেও ভগবান শঙ্কর, যিনি ভগবত প্রবক্তা, তিনি বলছেন তোমাকে আমি শ্রবণ করাবো না, কারণ গত জন্মে তুমি আমার অর্ধাঙ্গিনী সহধর্মিণী সতী ছিলে। সেই সতী থাকা অবস্থায় ভরদ্বাজ ঋষির আশ্রমে চিত্রকূটে তোমার শ্রবণাঙ্গতে ভক্তি হয়নি। কি আশ্চর্য কথা, তোমার শ্রবণাঙ্গে ভক্তি হয়নি, তুমি ঋষি ভরদ্বাজকে দেখেও বক্তা রূপে শ্রদ্ধা করতে পারোনি। আর সেই লীলা কথা ভগবত কথা শুনে সাক্ষাৎ মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের লীলা দেখেও সীতা হারানো রঘুপতি রামচন্দ্রের নরলীলায় যখন শোকে কাতর হয়ে কাঁদছিলেন, তখনও তোমার ভগবানের লীলাতে বিশ্বাস আসেনি। এই জন্য মনে মনে আমি তোমায় ত্যাগ করেছিলাম, তুমি সতীদেহ পরিত্যাগ করে পার্বতী হয়ে এসছো। পূর্বজন্মের যদি স্বভাব থাকে তোমাকে আমি হরিকথা শোনাবো না। পার্বতী মা বলছেন, প্রভু অমৃতময় সেই চিন্ময় অমরত্ব অমৃত আমাকে পান করান। বললেন, যদি ঘুমিয়ে পড়ো, অলসতা আসো, অভিশাপ নিতে হবে, রাজি আছো? হরিকথার অধিকারী সবাই না, যাদের অলসতা আসে, নিদ্রা আসে, শ্রবণে পটুতা নাই, উৎকর্ম নাই, ভগবান শঙ্কর বললেন এদের হরিকথাতে কোনো জন্মেই ক্রিয়া হবে না।
সাবধানে শুনিবে মহন্ত বচন। প্রতিদিন ধ্রুব চরিত্র, প্রহ্লাদ চরিত্র সাবধানতার সহিত গদাধর পণ্ডিত গোস্বামীর কাছে মহাপ্রভু নিজে শুনতেন এবং সেই প্রহ্লাদ চরিত্র, ধ্রুব চরিত্র শ্রবণ করতে করতে প্রভু চোখের জলে হস্তলিখিত গদাধর পণ্ডিত গোস্বামী ভাগবতের অক্ষর ভাসিয়ে দিয়েছিলেন, প্রভু তুমি রাধা কৃষ্ণ মিলিত তনু পরতত্ত্ব ব্রহ্মার বাঞ্ছিত চরণ, তুমি কেন প্রহ্লাদ চরিত্র ধ্রুব চরিত্রে কাঁদছ? শ্রবণ উৎকণ্ঠা কেন তোমার? বলে প্রহ্লাদের মতো ভগবানের বিশ্বাস আমার কবে হবে? স্তম্ভের মধ্যেও ভগবান আছে, এই বিশ্বাস ধ্রুবের মতো ব্যাকুলতা ভগবানের প্রতি আমার কবে হবে? আমার তো হলো না। একে বলে শ্রবণ, একে বলে শ্রবণ। পার্বতী প্রতিজ্ঞা করেছিল, হরিকথাতে যাদের অলসতা আসে, নিদ্রা আসে, জীবাণু আছে, হরিকথাতে মনোনিবেশ হয় না, এরা হরিকথা শ্রবণের অধিকারী নয়। ভগবান শঙ্কর এই জন্য সাবধান করেছে, সতীকে পর্যন্ত আমি পরিত্যাগ করেছিলাম, তাকে আবার নূতন করে পার্বতী হয়ে আসতে হলো, না হলে তার কৃপা হয়নি। সাবধানে শুনিবে মহন্ত বচন। এই মা বসে পড়ো, মালা পরে দিও, বসে পড়ো। সাবধানে শুনিবে মহন্ত বচন। আসুন ভাগবতের প্রারম্ভিক ভূমিকাতে আমরা শ্রবণ কীর্তনে শ্রদ্ধান্বিত হই, শ্রদ্ধান্বিত শ্রবণ কীর্তন। সুধীজন, হরিকথাতে যেটি আমরা প্রাপ্ত হব, আমাদের জীবনে অবসাদ আছে, বিষাদ আছে। অবসাদগ্রস্ত বিষাদগ্রস্ত জীবনে একমাত্র সাধুসঙ্গ হরিকথাতেই সেই অবসাদ আর বিষাদ দুর্বীত হয়ে আমরা পরম ঐকান্তিক প্রেমানন্দ, ভক্তি আনন্দ লাভ করতে পারি, যদি ভগবত কথারূপী প্রসাদ আমরা এখানে গ্রহণ করতে পারি। বিষাদ এবং অবসাদ দূর হবে যদি শ্রী ভগবানের কথামৃত প্রসাদ আমরা লাভ করতে পারি, যদি আমরা লাভ করতে পারি। মানুষের জীবনে সম্মুখে দুটি জিনিস, এই প্রপঞ্চময় অনিত্য অসুখময় পৃথিবীতে জীবের সামনে ভগবান দুটি জিনিস প্রস্তাবনা করেছেন। একটি হলো ভগবান, দ্বিতীয়টি হলো ভোগ।
কোনটি চাই আমরা, এটা আপনার বিবেকের কাছে আপনাকেই জানতে হবে, জিজ্ঞাসা করতে হবে। আমাদের সম্মুখে ভগবান দুটি জিনিস সৃষ্টি করেছেন, এক স্বয়ং সচ্চিদানন্দপূর্ণ ভগবান আর এক ভোগ। কোনটি চাই আমরা? ভোগ না ভগবান? শ্রেয় না প্রিয়? ভোগ পেলে প্রিয়তা লাগবে, শুরুতে আনন্দ লাগবে, পরে দুঃখ নিতে হবে, অভিশাপ দিতে হবে, নিজের পতন ডেকে আনবে। এই জন্য তুমি ভগবান চাও না ভোগ চাও? সিদ্ধান্তটা অর্জুন নিতে পেরেছিলেন, দুর্যোধন নিতে পারেনি। কি চায় এই সিদ্ধান্ত দুর্যোধন নিতে পারেনি। দুর্যোধন যেই শুনলেন শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে রণাঙ্গনে অস্ত্র ধারণ করবে না, সঙ্গে সঙ্গে দুর্যোধন প্রসন্ন হয়ে বলেছিলেন, এ তোমার শ্রীধাম বৃন্দাবন যমুনা পুলিনের বংশীবট নয় যে তুমি মুরলীধারী হয়ে গোপীদের মনোহরণ করার জন্য বাঁশি বাজাবে। এ হলো কুরুক্ষেত্র, এখানে অস্ত্র আর বীরত্বেরই প্রভাব, এটা তোমার রাসলীলার প্রভাব না। সেই তুমি যখন রণাঙ্গনে অস্ত্র ধরবে না, বেকার তোমাকে নিয়ে লাভ কি? সিদ্ধান্ত দুর্যোধন নিতে পারেনি। বলেছিল তোমার হাতি ঘোড়া অস্ত্র দাও, ওইগুলোই যুদ্ধে দরকার। অর্জুন বলেছিল, তুমি শুধু আমার হও কেশব, আর কিছু নয়। সিদ্ধান্ত কি নিতে পেরেছি জীবনে? ভোগ চাই না ভগবান চাই? তবে ভোগেরও পরম ভোগ উপলব্ধি করতে পারবেন যদি ভগবানকেই চান। কারণ মহাপ্রভু পর্যন্ত তিনি রাধা প্রণয়কে, রাধার মাধুর্যকে ভোগ করতেই পারলেন। প্রকৃত ভোগ ভগবানের চিন্ময় ভজন আনন্দের মধ্যে। জাগতিক কোন বিষয়, প্রপঞ্চ কোন বিষয়ে যে ভোগ আমরা দেখি, সেই ভোগের পরিণাম দুঃখ, জরা, ব্যাধি, স্খলন, পতন। ভোগ চায় না ভগবান চায়? তোমাকে বেছে নিতে হবে। আমরা বেছে নিতে পারি না, পারি না বলেই দুর্যোধনের মতো সন্ধ্যার গাঢ় অন্ধকারে পরাজিত হয়ে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে হয়। আর যারা ভগবানকে চেয়ে জীবনে রথের সারথি করতে পারেন, জীবন রথের সারথি, তারা মহাপ্রস্থানের পথে চলে যায়। কোথায় তাদের মৃত্যু যন্ত্রণা? দুটো পথ খোলা, বেছে নেওয়ার দায়িত্ব আমাদের। ভগবান না ভোগ? ভোগেই আমরা মত্ত, অনন্ত প্রকার ভোগেই আমরা মত্ত আছি। এর থেকে বেরিয়ে আসার জন্য এই পাপময়